আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা বিষয় নিয়ে কথা বলবো বান্দরবান। বান্দরবান কোথায় কেমন আছেন? আশা করি আপনারা এই ভিডিওটিতে ভালো বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। সরি, আল্লাহ হাফেজ। এবার শুরু করি। বান্দরবান বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পার্বত্য চট্টগ্রামে একটি শহর। চট্টগ্রাম বিভাগের শহর থেকে পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই শহরটি একই নামের জেলা ও উপজেলা বান্দরবান জেলা ও বান্দরবান সদর উপজেলা প্রশাসন। এটি বান্দরবান জেলার সবচেয়ে জনবহুল স্থান। এর আয়তন তেরো পয়েন্ট জিরো পাঁচ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা একচল্লিশ পয়েন্ট চারশো চুরাশি জন। এটি ফেনী পৌরসভা দ্বারা শাসিত হয়। শহরে একমাত্র যোগাযোগের উপায় সড়ক পথ। কক্সবাজার বিমানবন্দর শহরের সবচেয়ে নিকটবর্তী অভ্যন্তরীণ বিমানবন্দর। শহরটি সমুদ্র সমতল থেকে চব্বিশ মিটার উচ্চতায় অবস্থিত এবং এর আবহাওয়া গরম ও আর্দ্র জলবায়ু বিশিষ্ট। এখানে দুটি সরকারি কলেজ আছে, একটি টেকনিক্যাল কলেজ সহ বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বান্দরবান পার্বত্য জেলার নামকরণ নিয়ে একটি কিংবদন্তি রয়েছে। এলাকার বাসিন্দারা প্রচলিত রূপ কথায় আছে, অত্র এলাকায় এক সময় বাস করতেন অসংখ্য বানর। আর এই বানরগুলো শহরে প্রবেশ মুখে ছড়ার পাড়ে পাহাড়ে প্রতিনিয়ত লবণ খেতে আসতো। এক সময় অনবরত বৃষ্টির কারণে ছড়ার পানি বৃদ্ধি পাওয়া বানরের দল ছড়া পার হয়ে পাহাড়ে যেতে না পারায় একে অপরকে ধরে ধরে সারিবদ্ধভাবে ছড়া পার হয়। বানরের ছড়া পারাপারে এ দৃশ্য দেখতে পায় এ জনপদের মানুষ। এ সময় থেকে এ জায়গাটি পরিচিতি লাভ করে ছাড়া হিসাবে, অর্থাৎ মারমা ভাষায় মাত্র অর্থ বানর আর চি অর্থ বাঁধ। কলের কালের প্রবাহে বাংলা ভাষাভাষী সাধারণত উচ্চারণ এই এলাকার নাম রূপ লাভ করে বান্দরবন হিসাবে। বান্দরবন সরকারি দলিলপত্রে বান্দরবন হিসাবে এ জেলার নাম স্থায়ী রূপ লাভ করেছে। তবে মারমা ভাষায় বান্দরবনের নাম মূলত কাতচি মর্ম। আজকে ভিডিও এতটুকুই। নেক্সট ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে নেক্সট ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়। আসি, আসসালামু আলাইকুম।